শুভ নববর্ষ বন্ধুরা, সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো দেখো গোপাল সোনা উঠে গিয়েছে সকালবেলায়। আমি গোপাল সোনাকে সকালে সোনপাপড়ি, কাজু আর কিশমিশ খেতে দিয়েছি। তো চলো এরপরে আমি ব্লগটা এখান থেকেই শুরু করলাম। এই দেখো আমি এখন গোপাল সোনার জন্য রান্না করতে চলে এসেছি। তো আজকে সমস্ত আমাদের বাড়ির সমস্ত ঠাকুরগুলোকে এক জায়গায় করে নিয়ে আজকে অন্নভোগ দেওয়া হবে। বছরের প্রথম দিন ভগবানের সেবায় নিজেকে রাখতে পেরে অনেক ভালো লাগছে। সারা বছরটা যেন এইভাবেই কেটে যায়। এই দেখো আজকে ডাল হবে, অন্ন আর ময়দার তরকারি। ময়দার তরকারির রেসিপিটা আমার চ্যানেলে রয়েছে, সবাই গিয়ে দেখতে পারো। আর হচ্ছে ভাত হবে, আর চাটনি, পাঁপড় ভাজা, দই মিষ্টি। এই দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে আমাদের গাছের আম দিয়ে চাটনি রান্না করা হবে। এই দেখো কাটা হয়ে গিয়েছে। এই দেখো আজকে ভোগগুলো তোমাদের দেখিয়ে দিই। ডাল করেছি ঘন করে মুগ ডাল, এর মধ্যে গাজর দিয়েছি, কাজু কিশমিশ দিয়েছি, আর অন্যান্য সবজিগুলো পাইনি, এখন যেহেতু অফ সিজন তাই সবজিগুলো পাওয়া যায় না। এই দেখো এখানে ময়দার তরকারি হয়ে গিয়েছে, আর এখানে আলু ভাজা করে রেখে দিয়েছি আমি। এই দেখো চাটনিটাও হয়ে গিয়েছে, আমের চাটনি, একদম সাদা সাদা জেলি চাটনি, আমের চাটনিরও রেসিপি রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। এই দেখো গোপাল সোনাকে এবার ঠাকুর ঘরে নিয়ে এসেছি আমি। এই দেখো আমার সমস্ত কিছু জোগাড় হয়ে গিয়েছে। এবার সবাইকে স্নান করিয়ে, শৃঙ্গার করিয়ে, পুজো দিয়ে তারপরে দেখাচ্ছি। এই দেখো সবারকে শৃঙ্গার স্নান হয়ে গিয়েছে গোপাল সোনার। আর এইগুলো হচ্ছে আমাদের বাড়ির রাধাকৃষ্ণ, অনেক পুরনো রাধাকৃষ্ণ। তো দেখো আমি ভোগগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখানে বাবা মহাদেবকেও আমি ভোগ দিয়েছি। আরতি করা হয়ে গিয়েছে আমার, তোমরা সবাই ভোগ দর্শন করে নাও।
আজকে একদম মনের মতো করে সমস্ত ভগবানকে পুজো দিয়েছি, স্নান করিয়েছি, শৃঙ্গার করা সব কিছু করেছি। অনেকটা ভালো লাগছে আমার আজকে ভগবানের সেবায় বছরের প্রথম দিন। এইভাবে যেন সারাটা বছর আমি ভগবানের সেবা করে যেতে পারি। দেখো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, 7:30 বাজে। এখন আমি গোপাল সোনাকে লাড্ডুর ভোগ দেব সন্ধ্যাবেলায়। দেখো দুটো লাড্ডু আমি বের করে নিয়ে গোপাল সোনাকে দিয়ে দিচ্ছি।
দেখো লাড্ডু দেওয়া হয়ে গিয়েছে, আমি আরতিটা করে নিয়েছি। তো গোপাল সোনা আজকে লাড্ডু পেয়ে অনেক খুশি। তো দুপুরবেলার পরে বিকালবেলার ভিডিও করানি, সন্ধ্যাবেলার ভিডিওটাই আমি এখন করে দেখাচ্ছি। তো দেখো আমি এখন আমাদের ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে মা সন্ধ্যাবেলায় এই ঠাকুরগুলোকে কাজু কিশমিশ দিয়েছিল। তো দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির রাধাকৃষ্ণ, এটা হচ্ছে আমার ঠাকুমা রাধাকৃষ্ণ, এইগুলো হচ্ছে আমার ঠাকুমার পিসিমা আমার ঠাকুমাকে দিয়েছিল। দেখো এখানে বাবা বসে আছে, বাবাকেও খেতে দিয়ে দিয়েছে। এই ঘরে ঠাকুরদের ভোগ নিবেদন করে ভোগ সরানো হয়ে গিয়েছে আমার। এখন ফুলগুলো সরিয়ে দিচ্ছি, কারণ এখন শয়ন দিয়ে দেব আমি। মা শুধু ভোগটা দিয়ে চলে গিয়েছে। তো আমি এখন এই ঠাকুরগুলোকে শয়ন দিয়ে দেব। দেখো এটা হচ্ছে আমার ঠাকুমার গুরুদেব আর গুরুমা। এই দেখো আমি এখন বাবার কাছে চলে এসেছি। তো বাবাকে দুপুরবেলায় যে ফুল, বেলপাতা, চন্দন দিয়ে যে পুজো দিয়েছিলাম ওইটাও সরিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আমি এখন গোপালের ঘরে চলে এসেছি। তো গোপালের খাওয়া হয়ে গিয়েছে, আমি ভোগটা সরিয়ে থালা ধুয়ে রেখেছি। এবার হচ্ছে এটা আমি গোপালের টিফিন বক্সটা তৈরি করছি, মানে যে টিফিন বক্সটা গোপাল সোনার কাছে আমরা সব সময় রেখে দিই, যাতে গোপাল সোনা যখন খিদে পায়, গোপাল সোনা তো ছোট্ট, যখন তখন খিদে পেতে পারে, তাই টিফিন বক্সটা আর এই জলের বোতলটা সব সময় আমি গোপাল সোনার কাছে রেখে দিই, যাতে গোপাল সোনা যখনই খিদে পাবে টিফিন বক্সের মধ্যে যা থাকবে সেটা গোপাল সোনা সুন্দর করে খেয়ে নিতে পারে। আমি আজকে কাজু না, আমি এখানে কি দিয়েছি, বাদাম দিয়েছি আর কিশমিশ দিয়েছি। দেখো আমি এখন তুলসী পাতাগুলো দিয়ে দিলাম সুন্দর করে। এবার ঢাকনিগুলো আটকে দেব। তো এই বোতলটা দেখো, বাচ্চাদের সুন্দর বোতল, এই বোতলে ছোটো বাচ্চাদের দুধ খায়। তো আমি এই বোতলটাই গোপাল সোনার জন্য জল খাওয়ার জন্য এই বোতলটাই আমি কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে অনেক দিন আগে। তো এবার দেখো আমি এইগুলো গোপাল সোনার কাছে রেখে দেবো এখন। এই দেখো গোপাল সোনাকে শৃঙ্গার খুলে দিয়ে নাইট ড্রেস পরিয়ে দিয়েছি। এখন আমার গোপাল সোনা ঘুমু ঘুমু দেবে। আর এই দেখো যে টিফিন বক্সগুলো রয়েছে, এগুলো আমি গোপাল সোনার মশারির মধ্যে রেখে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। একটা লাইক করে দিও, ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের কাছে। আবার দেখা হবে, শুভরাত্রি।